নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে, আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে দেখাবো তেঁতোর ডাল বা উচ্ছে দিয়ে ডাল। তো এটা কোনো নতুন রান্না নয়, এটা অনেক দিনেরই পুরনো একটা রান্না, আর প্রত্যেকটা বাঙালি ঘরেই এই রান্নাটা কিন্তু অবশ্যই বানানো হয়। আর গরমকালে তেঁতোর ডাল খাওয়া শরীরের পক্ষে কিন্তু অনেকই লাভদায়ক। হ্যাঁ, আমি জানি এটা খাওয়া সবার জন্য খুব একটা ভালো লাগে না, কেন তেতো থাকে বলে, কিন্তু যেখানে শরীরের কথা আসে এখানে তো খাওয়াটা সত্যিকারই খুব দরকার। তো চলো আজকের রেসিপিটা স্টার্ট করি। আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো প্রথমে আমি মুগ ডালটাকে অল্প সামান্য ভেজে এটাকে নুন দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। আর এদিকে উচ্ছেটাকে ভালোভাবে কুচি করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে সর্ষের তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ঠিক লাল লাল হয়ে গেলেই আমি উচ্ছেটাকে নামিয়ে নেব। আর ডালটা সিদ্ধ হয়ে গেলে ডালের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আর হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে সামান্য আরেকটু সর্ষে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন। এটা দিয়েই যখন পাঁচ ফোড়নের ভালো একটা সেন্ট এসে পড়েছে, ডালটা ঢেলে দিয়েছি আর সঙ্গে সামান্য একটু চিনি অ্যাড করেছি পানসা ভাবটা যাওয়ার জন্য। যখন ডালটা উতলে গেছে তখন অ্যাড করে দিয়েছি ভেজে রাখা উচ্ছেটাকে। বাস, আমাদের কিন্তু ডাল একদমই রেডি। এটা অবশ্যই তোমরা খেয়ে দেখো এইভাবে বানিয়ে। সবাই একটু অন্য অন্যভাবে বানায়। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।